আমারে বলো কি হয়েছে বলো। হ্যাঁ,
ক্যান্ডিডেট যদি দুই চারজন বাড়েও সমস্যা।
যাও, কি ডিরেকশন, পজিটিভ না নেগেটিভ?
তোমার সাথে ঘুরবে, খাইবে, যদি ভোটটা দেয়
ঠিক আছে, ওকে।
পরিমাণ ষড়যন্ত্র হয়েছে। হ্যালো, কেন তোমার কার্ড দেয় নাই? এখনো কার্ড দেয় না? স্যালারি ধরছে? স্যালারি আমি বলে দিচ্ছি, স্যালারি যাতে
লাইভ করবি? শুরু করিস। বাবর বেরোচ্ছে, বাবর বেরোচ্ছে। আরে বাবর বেরোচ্ছে, লাইভে ঢোক, লাইভে ঢোক, লাইভে ঢোক। এক্ষুনি এই বেরোয় গেল, বেরোয় গেল।
আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় কারাগারের মানুষের ভিড়। এখন আমাদের ক্যামেরার ফুটেজে দেখতে পাচ্ছেন যে প্রিয় নেতা লুৎফুজ্জামান জনতা এবং নেতাকর্মী তারা সবাই কেন্দ্রীয় বাইরে চলে যাচ্ছেন এবং প্রিয় নেতাকে বরণ করে নেওয়ার জন্য তারা এগিয়ে যাচ্ছেন এবং পুরো বিষয়টা দেখা যাচ্ছে ওইখানে। আমরা একটু ক্যামেরার মাধ্যমে একটু দেখাতে চাই ওইখানে কি অবস্থা। ওইখানে দেখেন প্রিয় নেতারা, প্রিয় নেতার আগমনের সাথে সাথে এখানে অসংখ্য অবস্থান করছেন। তারা কেন্দ্রীয় কারাগারের প্রধান ফটক ভেঙে ভিতরে এখানে যে গাড়ি বহর প্রিয় নেতার জন্য ভিতরে কিছুক্ষণ আগে প্রবেশ করানো হয়েছিল, সেই গাড়ি বহর দিয়ে তারা সামনে তারা চলে গিয়েছেন এবং দলে দলে নেতাকর্মীরা ভিতরে যাচ্ছেন কেন্দ্রীয় কারাগারের ভেতর। পুরো বলা চলে এখন একটি তার মধ্যে রয়েছে পুরো কেন্দ্রীয় কারাগার এলাকা। রক্ষী যারা এখানে যারা রয়েছেন তারা আমরা দেখতে পাচ্ছি তারা এখানে অবস্থান করছেন, তবে তেমন কোনো তাদেরকে বাধা দেওয়া হচ্ছে না। আর পুরো এলাকায় যেহেতু এরকম অনাকাঙ্ক্ষিত একটি পরিস্থিতি সৃষ্টি হবে কেউ ভাবতে পারেনি, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার পরও এরকম একটি দৃশ্য দেখা গেল। কেননা গেল 17 বছর ধরে কারাগারে ছিলেন তাদের নেতা প্রিয় নেতা বারবারের সংসদ সদস্য বিরুদ্ধে যে মামলাগুলো রয়েছে সব মামলা থেকে খালাস পর থেকেই তিনি মুক্ত হয়েছেন এবং তার নির্ধারিত সময় আমরা জেনেছিলাম যে 2টার পরই তিনি বের হবেন, সেই নির্ধারিত সময় তিনি বের হওয়ার জন্য এখানে প্রস্তুতি নিয়েছিলেন এবং সেই অনুযায়ী তিনি কিছুক্ষণের মধ্যে বের হবে বহর দেখে এবং তার টের পেয়ে না যে কারাগারের যে প্রধান ফটক রয়েছে সেই ফটক ভেদ করে তারা সামনে এগিয়ে গিয়েছেন এবং প্রিয় নেতাকে বরণ করার জন্য, ফুল দিয়ে বরণ করার জন্য তারা অবস্থান করছেন। এবং দেখতে পাচ্ছেন পুরো দৃশ্য দেখতে পাচ্ছেন এখানে পুরো কেন্দ্রীয় কারাগারের ভেতরের দৃশ্য কিন্তু এটা দেখা যাচ্ছে। আর পুরো এলাকায় এখন লোকারণ্য হয়ে গিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে প্রিয় যেমন বাবরের অপেক্ষায় যারা সকাল থেকে এখানে যারা তাদের জন এবং তার সমর্থনকারী এবং শুভাকাঙ্ক্ষীরা যারা রয়েছেন পুরো এই কেন্দ্রীয় কারাগারের আশপাশে যদি একটু দেখাতে চাই, আপনাকে একটু আশপাশে যদি একটু দেখাতে চাই, পুরো এলাকা দেখা যাবে যে পুরো মানুষের লোকারণ্য রয়েছে এবং এখানে যে মাওয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেটি রয়েছে সেই এক্সপ্রেসওয়ের একটি পাশ কিন্তু অচল হয়ে গিয়েছে এবং পুরো নেতাকর্মীর গাড়ি বহরে তারা ভিড় হয়ে রয়েছে। আর এখানে এখন আমরা এখানে রয়েছি কেন্দ্রীয় কারাগারের সামনে, পুরো এলাকায় অসংখ্য নেতাকর্মীর ভিড় এখানে দেখা যাচ্ছে।
সাথে কথা বলেন তাহলে।
আচ্ছা।
ধন্যবাদ তোহা। আপনাকে জানিয়ে রাখি যে পুরো এলাকা আপনি দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। প্রিয় নেতা এখানে কিছুক্ষণ আগে তার যে গাড়ি বহর ঢুকেছিল সেই গাড়ি বহর দিয়ে তার উপস্থিতি টের পেয়ে এখানে যারা নেতাকর্মী যারা রয়েছেন, যারা সকাল থেকে এখানে কেন্দ্রীয় কারাগারের সামনে অবস্থান করছেন এবং তার নিজ এলাকা সহ ঢাকা সহ আশপাশের এলাকা যারা মানুষজন রয়েছেন, তার শুভাকাঙ্ক্ষী, তার সমর্থনকারী এবং যারা তাকে পছন্দ করেন, এই মানুষগুলো এখানে সকাল থেকে এখানে ভিড় করছেন এবং সবাই কেন্দ্রীয় কারাগারের এই ফটকের সামনে তারা অবস্থান করছিলেন। তবে বেলা 2টার আগে যে লুৎফুজ্জামান বাবরের আনার জন্য যে গাড়ি বহর প্রবেশ করেছিল, সেই গাড়ি বহরটি যখন প্রধান ফটকের সামনে অবস্থান করে তখনই নেতাকর্মীরা এখানে যে প্রধান ফটকের সামনে যে একটি ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড ভেঙে তারা ভেতরে প্রবেশ করে এবং প্রিয় নেতাকে বরণ করানোর জন্য তারা সামনে এগিয়ে যায় এবং পুরো এলাকায় আপনি দেখতে পাচ্ছেন এখানে লোকে লোকারণ্য হয়ে গিয়েছে এবং তারা এখানে যে সার্ভিস কেন্দ্রীয় কারাগারের সামনে গাড়ি বহরের ভিড়ের কারণে সকাল থেকে অচল অবস্থা রয়েছিল এবং প্রিয় নেতাকর্মীদের ভিড়ে পুরো এলাকা লোকে লোকারণ্য রয়েছে এবং নির্ধারিত যে সময় আমরা যে 2টা নাগাদ তিনি বের হবেন সেই অনুযায়ী সব প্রস্তুতি নেওয়া। তবে নেতার lutfuzzaman বাবর যে গাড়ির বহরে যে আসছিলেন প্রধান ফটকের সামনে, সেই তার উপস্থিতি টের পেয়ে নেতাকর্মীরা এই কেন্দ্রীয় কারাগারের প্রধান ফটক ভেদ করে সামনে চলে গিয়েছেন এবং প্রিয় নেতাকে বরণ করার জন্য তারা কেন্দ্রীয় কারাগারের ভেতরে প্রবেশ করেছেন, এমনটা আপনারা দৃশ্যতে দেখতে পাচ্ছেন। এবং যে কারারক্ষী যারা রয়েছেন এবং যারা নিরাপত্তা কর্মী যারা রয়েছেন তারা এখন অনেকটা নীরব অবস্থায় পালন করছেন এবং এখানে অসংখ্য মানুষের ভিড়ের কারণে পুরো অবস্থাটা এখন বলা চলে একটি উৎসবমুখর পরিবেশে। যেমনটা আমরা দেখেছিলাম যে সকাল থেকে বাদ্যযন্ত্র নিয়ে অনেকে এসেছেন, ফুলের তোড়া এবং ব্যানার ফেস্টুন নিয়ে তারা এসেছেন প্রিয় নেতাকে বরণ করানোর জন্য। এবং কিছুক্ষণের মধ্যে লুৎফুজ্জামান বাবর যেহেতু তার সব মামলা থেকে তিনি খালাস পেয়েছেন এবং তিনি মুক্ত বাতাসে তিনি নিঃশ্বাস নিচ্ছেন। গেল 17 বছর তিনি কারাভোগ করেছিলেন এবং এখানে যারা নেতাকর্মী যারা রয়েছেন তারা যেটি বলছেন যে ষড়যন্ত্র করে তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে তার বিরুদ্ধে মামলাগুলো করা হয়েছে এবং ষড়যন্ত্র করে তাকে এত গেল 17 বছর ধরে তিনি কারাভোগ করেছেন এবং সেই মিথ্যা মামলা থেকে তিনি খালাস পেয়ে নেতাকর্মীরা খুবই বলছেন যে খুবই আনন্দিত এবং এই তাদের যে বিজয় সেটি এবং সত্যের যে বিজয় হয়েছে তারা সেটি বারবার বলছেন। এবং পুরো এলাকা যদি আপনি দেখতে পাচ্ছেন যে কোথাও মানে ঠাঁই পাওয়া নেই, পুরো মানুষে ভরে গিয়েছে এবং যারা নেতাকর্মী যারা রয়েছেন তারা ফুলের তোড়া নিয়ে এসেছেন প্রিয় নেতার জন্য এবং আমরা চেষ্টা করব তার সাথে কথা বলার জন্য। তবে এখন যে পরিস্থিতি পুরো এলাকায় দেখা যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যে হয়তো পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে তিনি হয়তো এই ফটক দিয়ে গাড়ি বহর নিয়ে বের হবেন এবং সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর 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 আপনাকে জানিয়ে রাখি, যেহেতু আমরা সকাল থেকে এখানে অবস্থান করছি এবং প্রিয় নেতার জন্য তারা যে অপেক্ষা রয়েছেন লুৎফুজ্জামান বাবরের জন্য, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং তিনবারের সংসদ সদস্য, তার অপেক্ষায় রয়েছেন নেতাকর্মীরা এবং তাকে বরণ করার জন্যই এই আয়োজন। জি তোহা, এই ছিল আমার কাছে সবশেষ খবর। প্রিয় নেতাকে বরণ করার জন্য এখানে অসংখ্য মানুষের ভিড় এখানে দেখতে পাচ্ছেন এবং যে গাড়ি বহরে তিনি বের হবেন সেই গাড়ি বহরটি দেখা মাত্রই নেতাকর্মীরা কেন্দ্রীয় কারাগারের ভেতরে এখানে প্রবেশ করেছেন এবং তাকে বরণ করার জন্য যে যেভাবে পারছেন তার কাছে যাওয়ার চেষ্টা করছেন, একবার তাকে কাছ থেকে দেখার চেষ্টা করছেন, কেননা গেল 17 বছর ধরে তিনি কারাগারে ছিলেন এবং নেতাকর্মীরা যেটি বারবার আমাদেরকে বলার চেষ্টা করছেন যে ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দিয়ে তাকে এত বছর আওয়ামী লীগ সরকার তাকে কারাগারে রেখেছেন এবং তাদের যে মুক্তি সেটি প্রমাণ করেছে। এবং বলা চলে এখন যে নিজ আসন রয়েছে, নির্বাচনী যে আসন ছিল নরসিংদী 4 আসন, সেই আসন থেকে শুরু করে ঢাকা এবং আশপাশের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর মানুষ সকাল থেকে এখানে অপেক্ষা করতে আমরা দেখেছি যে এবং তারা বারবার চেষ্টা করছেন স্লোগান দেওয়ার এবং প্রিয় নেতাকে একবার দেখার জন্য অধিক হয়ে রয়েছেন, চেষ্টা করছেন প্রিয় নেতাকে একবার দেখার জন্য। কেননা আনুষ্ঠানিকতা অনুযায়ী আমরা যেটা দেখেছি যে 2টার ঠিক 10 থেকে 15 মিনিট আগে লুৎফুজ্জামান বাবরের যে গাড়ি বহর যেটি সেটি কারাগারে প্রবেশ করানো হয়েছিল এবং সেই গাড়ি বহর দিয়েই তিনি বের হবেন, সেজন্যই সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছিল।
তো সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে প্রিয় নেতাকে এরই মধ্যে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছে নেতাকর্মীরা এবং তারা চেষ্টা করছেন প্রিয় নেতার পাশে থাকার জন্য এবং তারা চেষ্টা করছেন প্রিয় নেতাকে একবার কাছ থেকে দেখার জন্য। এবং তিনি দেখতে পাচ্ছেন যে হাত নাড়িয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে সামনে এগিয়ে যাচ্ছেন, তার গাড়িবহর সামনে এগোচ্ছে এবং আমরা চেষ্টা করব গণমাধ্যম কর্মীদের সাথে তিনি কথা বলেন, সেজন্য সর্বোচ্চ চেষ্টা করব তার সাথে কথা বলার। তবে যে মানুষের যে ভিড় এখানে পুরো কেন্দ্রীয় কারাগারের সামনে এবং ভেতরে দেখা যাচ্ছে এবং দীর্ঘ সকাল থেকে তারা এখানে অপেক্ষা করছেন এবং মানুষ অস্ত্র মামলা ঘাট থেকে যে 10 ট্রাক অস্ত্র পাওয়া গিয়েছিল সেই অস্ত্র মামলায় বন্দরনগরীর কর্ণফুলী থানায় দুটি মামলা হয়েছে, একটি অস্ত্র আইনে এবং আরেকটি অস্ত্র চোরাচালান আইনে যে পৃথক দুটি মামলা রয়েছে সেই পৃথক দুটি মামলায় খালাস পেয়েছেন এবং সেই খালাস পাওয়ার পরে হাইকোর্টে যে আপিল করা হয়েছে।
চলেন, তুমি সামনে আসেন, সামনে আসেন। দেখি দেখি। লাইভে থাকেন, বক্স সামনে বক্স আসেন।
কেমন লাগছে প্রিয় নেতা ভাই, কেমন লাগছে প্রিয় নেতাকে এতদিন পরে দেখে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, আনন্দে আত্মহারা হয়ে গেছি। 17 বছর পরে আবার উন্নয়নের দুই নয়নের মণি আজকে কারাগার থেকে মুক্তি পাওয়ার কারণে ভারত শুনলাম নাকি আতঙ্কে বিরাজ করতেছে, ভারতের মাথা নষ্ট।
ধন্যবাদ।
ধন্যবাদ।
যেমন বাবর তিনি নিঃশ্বাস নিয়েছেন, কেন্দ্রীয় কারাগার থেকে তিনি বের হয়েছেন। সামনে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে মাওয়া সার্ভিস সে রোডে এখানে দেখতে পাচ্ছেন এবং প্রিয় নেতার অপেক্ষায় তারা রয়েছেন এবং সকাল থেকে তারা অপেক্ষায় ছিলেন এবং প্রিয় নেতার lutfozzaman babar যে গাড়ি বহরটি তাকে নেওয়ার জন্য কেন্দ্রীয় কারাগারে প্রবেশ করেছেন, সেটি কারাগারের ফটকের সামনে আসা মাত্রই সবাই এবং পুরো আনন্দঘন একটি পরিবেশের মধ্যে এবং উৎসবমুখর পরিবেশ ছিলেন এবং তারা
খুব এটা আশা প্রকাশ করা আওয়ামী সরকারের ছিলেন এবং তারেক বলা বিদায়।
ওনাকে নির্যাতন
হতো না। হ্যাঁ, বাংলার হ্যাঁ কত জনপ্রিয় নেতা এটা আপনারা।
উনি মুক্তি পেয়ে অনেক উপরে, এটা আমি খুব তাও খুব খুশি। আমরা পাগল।
আল্লাহ রাব্বুল আলামিন উনাকে মৃত্যুর হাত থেকে দুইবার বেঁচিয়েছেন, এজন্য আল্লাহ তাআলার কাছে হাজারো বাংলা মাটি মানুষের লিডার ত্যাগ তিতিক্ষার কথা পারব না। উনি এই দেশের রূপকার, পাড়াগাঁয়ে ভাটি এলাকার রূপকার, উনাকে আমরা লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি।
আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, বলার মতো না। এই খুনি হাসিনা এই দেশে, এই স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের মধ্যে সফল কার্যক্রম করেছে, তাকে বিনা অপরাধে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে ওনার নামে 14টা মামলা দিয়েছে। মামলা দিয়ে কারাগার 17 বছর যাবৎ ওনাকে কারাগারে বদ্ধ করে রেখেছে। ওনার জনপ্রিয়তা এতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওনার জন্য দোয়ার খাতিরে উনি বেঁচে আছে। আর যদি হাসিনা